সম্প্রতি একটি দলের প্রধান এক অনলাইন টকশোতে মন্তব্য করেছেন, NCP পর্দার আড়ালে BNP র সাথে সিট নেগোসিয়েশন করেছে। হাইপোথেটিক্যালি নেগোসিয়েশন হয়ে গেলে দেখবেন ডিসেম্বর না, সবাই সেপ্টেম্বরেই নির্বাচনের ব্যাপারে রাজি হয়ে যাবে। তবে বিএনপি এনসিপি আসন ভাগাভাগি নিয়ে যা বললেন হাসনাত_আবদুল্লাহ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। গত বছরের ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে পতন ঘটে স্বৈরাচার আওয়ামী সরকারের। আর এই আন্দোলনের সম্মুখ সারিতে থাকা নেতৃবৃন্দের সমন্বয়ে গঠিত হয় NCP. একটি রাজনৈতিক দলের প্রধান NCP বিএনপির সাথে সিট ভাগাভাগির বিষয়ে বললে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এই বিষয়ে দলটির অবস্থান তুলে ধরেন NCP র মুখ্য সংগঠক হাসনাত_আবদুল্লাহ। হাসনাত_আবদুল্লাহ বলেন, NCP র বিরুদ্ধে নির্বাচন পেছানোর অভিযোগ ভিত্তিহীন। NCP কখনো আসন ভাগাভাগিজনিত কোনো আলোচনায় যায়নি। সবশেষে তিনি বলেন, সংশ্লিষ্ট সকল পক্ষকে বিভ্রান্তি এড়িয়ে বিচার, সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ প্রশ্নে NCP ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানায়। রাজনৈতিক সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।